নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার নতুন একটা রেসিপিতে আপনাদের অনেক অনেক welcome. তো আজকের রেসিপি হচ্ছে নিম বেগুন। খুবই সহজ একটা রেসিপি আর বাঙালির খুবই প্রিয় একটা রেসিপি, আর হেলদিও তার সাথে। তো চলুন আজকে নিম বেগুন আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো নিম বেগুন বানানোর জন্য নিম পাতা তো লাগবেই, আর তার সাথে বেগুনও লাগবে। টাটকা কচি নিম পাতা পেলে সব থেকে ভালো হয় এই রেসিপিটা। তো আমি দেখুন কিছুটা পরিমাণ টাটকা এবং কচি নিম পাতা নিয়ে নিয়েছি। এখন ডাঁট থেকে নিম পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটা প্লেটে ছাড়িয়ে রাখবো, তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। আর ওইদিকে দেখুন একটা কচি বেগুনও নিয়েছি। বেগুনটা এভাবে কাট করে নিচ্ছি, দুই সাইডটা দিয়ে ব্যবহার করব। ছোট ছোট টুকরো করে কাট করে নেব, তাতে করে নিম বেগুনটা কিন্তু খুবই ভালো হবে। এই নিম বেগুন গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে, আর বাঙালির অতি প্রিয় একটা খাবার হচ্ছে এই নিম বেগুন। গরম ভাতের সাথে এই নিম বেগুন যদি পাওয়া যায় আর কিচ্ছুটি লাগবে না, অনায়াসেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। আর যাদের সুগার আছে তারা তো সারা বছরই এই নিম বেগুন বা নিম পাতা খেয়ে থাকেন, তাদের কাছেও কিন্তু এই রেসিপিটা একটা দুর্দান্ত রেসিপি। তো চলুন সমস্ত কিছু কাট করা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। শুকনো কড়াইয়ের মধ্যে প্রথমে নিম পাতাগুলো দিয়ে দেব। দিয়ে একটু নিম পাতাগুলো ভেজে নিতে হবে। দেখুন নিম পাতাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু জল বেরিয়ে এসেছে। একটু নাড়াচাড়া করতে করতে এইভাবেই নিম পাতাগুলোকে ভেজে নিতে হবে। প্রথমেই তেল দিয়ে ভাজতে যাবেন না, শুধু কড়াই এইভাবে নিম পাতাগুলোকে আগে ভেজে নেবেন, তারপরে এগুলোকে আমি তেল দিয়ে আবারও ভাজবো। তো দেখুন নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে কড়াই থেকে তুলে রাখবো। দিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন তেলটাও গরম হয়ে এসেছে। এখন আমি বেগুনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে বেগুনগুলোকে কুক করে নেব।
খুব বেশিক্ষণ টাইম লাগবে না, ওই এক থেকে দু মিনিট মতো বেগুনগুলো সেদ্ধ হতে টাইম লাগবে, কারণ বেগুনগুলো একদমই কচি বেগুন নিয়েছিলাম আমি। দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। বেগুনটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি নিম পাতাগুলো অ্যাড করে দেব। নিম পাতাটা দেওয়ার পর কিন্তু দেখুন বেগুনের সাথে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার নিম বেগুন প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব আর একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আজকের আমার এই রেসিপি কেমন হয়েছে। এই নিম বেগুন বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, পাঁচ মিনিটও লাগবে না। গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের আমার এই নিম বেগুনের রেসিপি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।